সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
নগর এ.এম উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। এই কর্মসূচি পরিদর্শন করতে আসেন khargram বিধানসভার বিধায়ক আশিস মাজিদ, khargram block আধিকারিক মিলনী দাস, khargram panchayat সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি সহ একাধিক জনপ্রতিনিধি। এই পাড়ায় সমাধানে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো।
আস্তে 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 গো।
মতামত আছে তো? মিলার দোকানের সামনে একটি স্ট্রিট লাইট।
আপনাদের পাড়ায় যে সমস্যা, আপনাদের বিডিও ম্যাডাম তিনাকে বলছি।
চার নম্বর মুর্শেদ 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 মমিনের বাড়ি থেকে রমি মমিনের বাড়ি পর্যন্ত পঁচিশ মিটার ড্রেন মেরামতি। সকলে মত আছে আমাদের, সকলে এটাকে সমর্থন করছেন। দিঘির উত্তর সাইডে একটি স্ট্রিট লাইট। চোদ্দ নম্বর আব্দুল মমিনের বাড়ির সামনে স্ট্রিট লাইট।
এখানে উপস্থিত সবাইকে আমি নমস্কার জানিয়ে আজকে এখানে যে ক্যাম্প হচ্ছে, তিনটে বুথ নিয়ে আজকের এই ক্যাম্প নগর এম হাই স্কুলে। আমাদের পাড়া আমাদের সমাধান আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন, রাজ্য সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটি স্কিম এটি। এটাতে যেটা হবে, আপনাদের এলাকার বা আপনাদের পাড়ার যে যে সমস্যাগুলো আছে, আমাদের সহ সভাপতি প্রতিনিধি যিনি বললেন যে ক্রিটিক্যাল গ্যাপ যেগুলো আছে, এছাড়া আপনার স্কুল বা আইসিডিএস সেন্টার যেগুলো ন্যাচারালি অন্য কোনো স্কিম থেকে ধরা হয় না, তো এটা আপনাদের কাছে একটা সুযোগ। আপনাদের বাচ্চারাই যায় স্কুলগুলোতে, তো সেখানে যদি ইলেকট্রিফিকেশান, জল বা টয়লেটের ফেসিলিটি না থাকে সেগুলো আপনারা বলবেন। রাস্তাঘাট, ড্রেন এগুলোর সমস্যা তো আছেই, এগুলো তো অবশ্যই বলবেন। এছাড়াও যে হাইমাস লাইট, মানে বর্ষাকাল এখন সন্ধ্যের পর দেখবেন অনেক রাস্তাঘাটে আলো নেই, তো এই ব্যাপারটাও আপনারা অবশ্যই বলবেন। High mast light, mini high mast বা সোলার, এই ধরনের বিভিন্ন স্কিম আপনারা ধরতে পারেন। সিনিয়র সিটিজেন যারা আছেন তাদের জন্য কিন্তু বসার যে ব্যবস্থা সেটাও আপনারা এই স্কিম থেকে ধরতে পারেন। বাথিং ঘাট, এরকম ষোলোখানা ক্রাইটেরিয়া আছে। কী কী ক্রাইটেরিয়া আছে সেটা আমি বিপ্লবকে বলছি, তো তার মধ্যে থেকে আপনারা স্কিম বেছে আজকে বলবেন এবং সেটা রেজলিউশন আকারে আমরা আজকে লিপিবদ্ধ করব। এবং এটা জেনে রাখবেন যে প্রত্যেকটা বুথে দশ লাখ টাকা করে দেয়া হচ্ছে, অর্থাৎ প্রায়োরিটি বেসিসে কিন্তু কাজগুলো হবে। যে কাজের ডিম্যান্ড সব থেকে বেশি হবে সেই কাজগুলোকে কিন্তু সব মানে সবার আগে গুরুত্ব দিয়ে দেখা হবে। তো আপনারা সবাই একটু সহযোগিতা করবেন। বিপ্লব।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবাই।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.